Hello friends, welcome to my hotel. সবাইকে জানাই আমার হোটেলে স্বাগত। তোমরা জানো আমার হোটেল কোথায়, আর আমি তো প্রত্যেক দিনই আমাদের হোটেলের একটা করে ব্লগ তোমাদের শেয়ার করি। তো তোমরাই আমার পরিবার, তোমাদের সঙ্গে শেয়ার করবো না কার সঙ্গে শেয়ার করবো বলো? আর এখানে আমি কী করছি বলো তো? হ্যাঁ, বুঝতে পেরেছি, সবাই জানো আমি কী করছি। এখানে আমি বিরিয়ানি প্যাক করছি। আর বিরিয়ানি বানানোটাও যেমন একটা শিক্ষা, বিরিয়ানি কাটানোটাও কিন্তু একটা আর্ট। কারণ বিরিয়ানিটা একবারে ঘেঁটে ঘ করে দিলে হবে না, এক সাইড থেকে সুন্দর করে কাটাতে হবে। এখানে আমার বিরিয়ানি প্যাকেট করা হয়ে গেছে কাস্টমারকে দেওয়ার জন্য। আর এখানে দেখো আমাদের এটা ইন্ডিয়ান দোকান, সবাই জানো যেটা বিরিয়ানি প্যাক করেছিলাম সেটা সাউথ ইন্ডিয়ান আর চাইনিজের দোকান। এখানে দেখালাম ছোলার ডাল ছিল, চানা ছিল, আর এখানে আলু ভেন্ডি ছিল। চলো একে একে করে তোমাদের সব সবজি দেখাচ্ছি। এখানে আলুর দমটা প্রায় শেষ। এখানে অনেক রকমের সবজি হয়, তোমরা যারা যারা আসতে চাইছো তারা অবশ্যই আসতে পারো। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে একটা সবজি। এখানে হচ্ছে পটলের তরকারি রয়েছে। আর তোমার এখানে দেখো চিকেন কিমাটা তোমাদের দেখা যায়। উফ, চিকেন কিমা দেখে না সত্যি জিভে জল চলে আসে একেবারে। চিকেন কিমাটা কী বলবো, অসাধারণ, দেখতেও যেরকম খেতেও কিন্তু অসাধারণ। এটা হচ্ছে পনির, এটা ছিল শুধু পনির, মশলা পনির, এখানে কিন্তু মটর পনির ছিল না। তারপরে এটা দেখো গেলে মেটে, গেলে মেটে প্রায় শেষ, যেটাকে তোমরা লিভার বা কচকচি বলো মুরগি। এখানে কর্তামশাই দেখো একেবারে তড়কা বানিয়ে রেডি, সাইডে কাস্টমার রয়েছে, তাই আমি দেখাতে পারছি না, কারণ সব কাস্টমার তো চাইবে না তাদের ফেস ভ্যালু দেখাতে। তারপরে এখানে দেখো কর্তামশাই আবার একজনের অর্ডার নিয়েছেন। আর আমাদের কীভাবে তড়কা বানানো হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর আগে তোমরা অনেকবার দেখেছো আমাকে তড়কা বানাতে, আজকেও দেখাবো আমি কীভাবে তড়কা বানাই। চলো বাইরের দৃশ্যটা তো তোমাদের দেখালাম, ভেতরে কী হচ্ছে দেখেছো তো? এই ভাইকে দেখো রুটি করতে করতে পুরো একবারে ঘেমে ঘ হয়ে গেছে, কারণ রুটি মানে করাটা না খুব কষ্টকর। যারা ভাবো এটা খুব সহজ, একেবারেই সহজ নয়। কেন বলো তো? প্রচণ্ড গরম থাকে, মুখের মধ্যে আগুনটা লাগে। তারপরে এইখানে আমার কর্তামশাই একেবারে রেডি সেডি হয়ে পড়েছে, একেবারেই মানে সব কিছু দিয়েই কিন্তু সব কিছু রেডি করে নিল তড়কাটা সুন্দরভাবে। এবার চলো আমি কীভাবে তড়কা বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে একটা ভেজ তড়কা অর্ডার এসেছিলো, তাই কর্তামশাইকে বললাম সবসময় তো তুমিই করো, ছাড়ো আমিও একটু করি, কারণ আমিও না তড়কা বানাই, তোমরা তো সবাই দেখেছো আমি তড়কাও বানাই, পেছনে রুটিও করি, তো সমস্ত কিছুই করতে হয় আমাদের, তো কেউ একা করলে হবে না, সবাইকে করতে হয়। তো কর্তামশাই বলছিল আমাদের তড়কার উপরে কিন্তু একটু আগুন জ্বলে, কারণ তড়কা মানে একটু আগুন জ্বালাতে হবে, কিন্তু আমি সেই রিস্কটা নিই না, কারণ আমি এতটা আগুন জ্বালিয়ে দিলে না আমার ভয় লাগে, হাতে ছ্যাঁকা লাগার ভয় প্রচণ্ড থাকে। আর কর্তামশাই তো প্রচণ্ড প্র্যাকটিস আছে তার জন্য। আর এখানে দেখো আমি তড়কার সব মশলাগুলো দিয়ে দিলাম, টমেটো পেঁয়াজ টিয়াজ দিয়ে। তারপরে এইদিকে আমাদের তড়কা রেডি করা থাকে, সেদ্ধ করে সেই তড়কাটাকে এইখানে দিয়ে বানিয়ে দিলাম সুন্দর করে। দেখে কিন্তু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে তার যে জলটা আছে একটু শুক্ষা শুক্ষা করতে হবে, আর উপর থেকে একটা পাতা ছড়াতে হবে, কি বলো তো, এ হচ্ছে এটাকে বলে মেথি পাতা, তাই না? মেথি পাতা, ধনে পাতা ছড়িয়ে দিলেই একেবারে গরম গরম তড়কা আমাদের রেডি। পেছনে কাস্টমারও বসে আছে খাওয়ার জন্য। চলো তোমাদের দেখাচ্ছি কাস্টমারকে আমরা কীভাবে সার্ভিস করি। এখানে দেখো ফাইনালি তরকাটা একটু শুকা শুকা হয়ে গেছে। এইবার দেখো আমি প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। আর পেছনে আমার যা হচ্ছে ঘুরু ঘুরু করছে। আর এইভাবে আমি তড়কাটাকে নিলাম। এবার হাতে একটু হালকা হালকা গরম তো লাগছে অবশ্যই। দেখো আমি কাস্টমারকে বসিয়ে দিলাম আর একটা প্লেটে আমি হচ্ছে রুটি নিয়ে যাব, কারণ যেই প্লেটে তড়কা আছে ওই প্লেটে রুটি দিলেই তো খেতে পারবে না, তার জন্য আলাদা একটা প্লেট আমি দিলাম। এখানে আমাদের অনেক সবজি শেষ হয়ে গেছিলো, তাই নিচে হচ্ছে গামলাগুলো রাখছিল। আমি আমার দোকান থেকে বেরিয়ে আবার চলে গেলাম ওই দোকানে। কেমন লাগছে ব্লগটা বলতে পারো না।